তাড়াতাড়ি করে মুরগির মাংসটা ভাতের মধ্যে ঢুকাই দিই, তা নইলে মাজন দেখলে আবার ঝামেলা হয়ে যাবে। এই লন ভাই আপনার ভাত, আমি মুরগির মাংস নিয়ে আসতেছি। হ্যাঁ ওকে।
আচ্ছা।
এই নেন ভাই আপনার মাংস। আপনার আর কিছু যদি লাগে তো আমারে কোয়েন। আর ঠান্ডা মান্ডা কিছু খাইবেন আইনে দিমু?
না ভাই, ঠান্ডা মুন্ডা কিছু লাগবো না, যদি কিছু লাগে আপনার আমি কমুনি।
আচ্ছা তাইলে আমারে ডাক দিয়েন।
আচ্ছা ভাই।
শুক্রিয়া।
আরে বিটে দিয়ে এক্সট্রা দুই পিস মাংস,
এই আজম ভাই, এই লোকের বিল কত হইছে?
ইমরান ভাই, ওনার বিল একশো দশ টাকা হয়েছে।
ও আচ্ছা, একশো দশ টাকা।
ও ভাই, একশো দশ টাকাই হয়েছে।
ভাই আপনার বিল একশো দশ টাকা হইছে।
একশো দশ টাকা না? এই নেন আপনার বিল।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আইসেন।
আচ্ছা। এই যে মুরব্বী, এদিকে আসেন।
জি ভাই আসতাছি। জি বলেন।
আপনাকে হোটেলের খাবারটা খুব ভালো লাগছে। এই জায়গায় পঞ্চাশ টাকা আছে, এটা আপনার বকশিস।
ও আচ্ছা, তাইলে এই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আবার আসবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজম ভাই, এদিকে আসেন তো।
হায় আল্লাহ, ধরা খেয়ে গেলাম নাকি? জি মহাজন বলেন।
কি ব্যাপার বলেন তো, ওনার বিল হইছে একশো দশ টাকা আর আপনার বকশিস দিছে পঞ্চাশ টাকা। কাহিনীটা কি আমার খুইলা বলেন তো?
মহাজন, উনি আমার আগে থেকেই পরিচিত। আগে যে হোটেলে কাম করতাম উনি ওই হোটেলে খাইতো, আর উনি ওই হোটেলে খাইয়া আমারে পঞ্চাশ টাকা করে বকশিস দিত। এখন আবার উনি এই হোটেলে খাওয়া শুরু করছে, এই জন্য এখন আমারে আবার পঞ্চাশ টাকা করে বকশিস দেয়।
শোনেন আজম ভাই, আপনার মতো এমন মেসিয়ার আমি দশ বিশটা বানাই থুয়েছি বুঝছেন, আমার লগে বাটপারি কইরেন না। ওই লোকটা কেডা, আপনি ওনারা চেনেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ডাকলেন যে?
ওয়ালাইকুম আসসালাম। কয়দিন ধইরা না একটা ঝামেলার মধ্যে পড়ছি। নতুন যে মেসিয়ারটা আইছে না, ওই মেসিয়ারটা হওয়ার পর আগে যে কাস্টমার গুলা খাইলে আড়াইশো তিনশো টাকা বিল আইতো, এগুলোর বিল আসে এখন একশো দশ টাকা বিশ টাকা। বুঝতেছি না কি চলতেছে। এরকম চললে তো আমার ব্যবসা লাঠি উঠে যাইবো।
এটা তো ভাইয়া খুব চিন্তার বিষয়।
কি করা যায় বলো তো?
আচ্ছা ভাই, আমি একটু চিন্তা করি, আমার একটু সময় দেন।
ভাই এত সময় টময় দেওয়া যাবে না, কি করার একটু তাড়াতাড়ি করো।
ভাই একটা কাজ করা যায়, আজকে আমি আপনার দোকানে কাস্টমার হয়ে যাই, যাইয়া দেখি আপনার মেসিয়ারটা আসলে কি করতেছে।
ঠিক আছে, তাহলে তুমি এইটাই করো, আজকে দুপুরবেলা আমার হোটেলে আসো। ওকে, ভালো থাকো।
ঠিক আছে ভাই।
শোনেন আজম ভাই, আপনার এই হোটেলে কাজ করা লাগবে না, আপনি আজকে এনে বাইরে হয়ে যান।
মহাজন, আমারে দয়া করে এন্দা বাইর করে দেবেন না। এন্দা বাইর করে দিলে আমি কি খামো, কিভাবে চলবো?
এইগুলো চুরি করার আগে মনে ছিল না? এভাবে আর কয়দিন যদি আমার এই ব্যবসা চলতো, আমার ব্যবসা লাটে উঠে যাইতো।
মহাজন, আমারে আর একটা বার সুযোগ দেন।
শোনেন, আপনারা যদি আমি আবার সুযোগ দেই, আপনি যে চুরি করবেন না এটার কোনো গ্যারান্টি আছে? আপনার এখানে আর কাজ করা লাগবে না, আপনার আমি রাখবো না, আপনি দয়া করে বাইরে হয়ে যান। যান।
আজকে বেশি লোভ করতে যাই আমার চাকরিটাই চলে গেল।